ঋজু ভঙ্গিতে বসে গম্ভীর কণ্ঠে ঢালু সুরে মজিদ বলে চলে। কথায় তার মধু। স্তব্ধ ঘরে তার কণ্ঠে একটা সুর তোলে, যে সুরে মোহিত হয়ে পড়ে শ্রোতারা। একবার মজিদ থামে, শান্ত চোখ, কারো দিকে তাকায় না, দাড়িতে আলগোছে হাত বুলিয়ে তারপর আবার শুরু করে। পৃথিবীর মধ্যে যিনি সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি, তার ও তার পরিবারের বিরুদ্ধেও মানুষের সে রসনা প্রক্ষিপ্ত হয়েছে। পঞ্চম হিজরিতে প্রিয় পয়গম্বর বানিয়ে এলো মুস্তালিক এর বিরুদ্ধে লড়াই করে প্রত্যাবর্তন করবার সময় তার ছোট বিবি আয়েশা কি করে দলচ্যুত হয়ে পড়েন। তারপর তিনি পথ হারিয়ে ফেলেন। এক নওজোয়ান সিপাই তাকে খুঁজে পায়, পেয়ে তাকে সসম্মানে নিজেরই উটে বসিয়ে আর নিজে পায়ে হেঁটে প্রিয় পয়গম্বরের কাছে পৌঁছে দিয়ে যায়। যাদের অন্তরে শয়তানের একচ্ছত্র প্রভুত্ব, যারা তারই চক্রান্তে খোদার রোশনাই থেকে নিজের হৃদয়কে বঞ্চিত করে রাখে, তাদেরই বিষাক্ত রসনা সেদিন কর্মতৎপর হয়ে উঠল। হজরতের এত পেয়ারা বিবির নামেও তারা কুৎসা রটাতে লাগল। বড় ব্যথা পেলেন পয়গম্বর। খোদার কাছে কেঁদে বললেন, ইয়া খোদা পরবরদেগার, নির্দোষ আমার বিবি কেন এত লাঞ্ছনা ভোগ করবে? কেন এ অকথ্য বদনাম সহ্য করবে? উত্তরে খোদাতালা মানবজাতিকে বললেন। থেমে বিসমিল্লাহ পড়ে মজিদ সুরায় আল নূর থেকে খানিকটা কেরাত পড়ে শোনায়। তার গম্ভীর কণ্ঠ হঠাৎ মিহি সুরে ভেঙে পড়ে। স্তব্ধ ঘরে বিচিত্র সুরঝঙ্কার ওঠে। শুনে জমায়েতের অনেকের চোখ ছলছল করে ওঠে। হঠাৎ একসময়ে মজিদ কেরাত বন্ধ করে সরাসরি তাহেরের বাপের পানে তাকায়। যে লোকটা এতক্ষণ একটা বিদ্রোহী ভাব নিয়ে কঠিন হয়েছিল, তার চোখ এখন নরম। বসে থাকার মধ্যে উদ্ধত ভাবটাও যেন নেই। চোখাচোখি হতে সে চোখ নামায়। কয়েক মুহূর্ত তার পানে তাকিয়ে থেকে গলা উঠিয়ে মজিদ বলে যে খোদাতালার ভেদ তারই সৃষ্ট বান্দার পক্ষে বোঝা সম্ভব নয়। মানুষের মধ্যে তিনি বিষময় রসনা দিয়েছেন, মধুময় রসনাও দিয়েছেন। উদ্ধত করেও সৃষ্টি করেছেন তাকে, মাটির মতো করেও সৃষ্টি করেছেন। সে যাই হোক, মানুষের কাছে আপন সংসার, আপন বালবাচ্চা দুনিয়ার সব চাইতে প্রিয়। তাদেরই সুখ শান্তির জন্য সে অক্লান্ত পরিশ্রম করে, জীবনের সঙ্গে লড়াই করে। আপন সংসারের ভালো ছাড়া অন্য কোনো কিছু ভাবতে পারে না সে। কিন্তু যে মেয়ে লোক আপন সংসার আপন হাতে ভাঙতে চায় এবং আপন সন্তানের জন্ম সম্পর্কে কুৎসা রটনা করে, সে নিজের বিরুদ্ধে কাজ করে, খোদার বিরুদ্ধে আঙুল উঠায়। তার গুনাহ বড় মস্ত গুনাহ, তার শাস্তি বড় কঠিন শাস্তি। হঠাৎ মজিদের গলা ঝনঝন করে ওঠে। তুমি কি মনে করো মিয়া? তুমি কি মনে করো তোমার বিবি মিছা বদনাম করে? তুমি কি হলফ কইরা বলতে পারো তোমার দিলে ময়লা নাই? যে লোক কিছুক্ষণ আগে খালেক ব্যাপারীর মতো লোকের মুখের ওপর ঠাস ঠাস জবাব দিচ্ছিল, মজিদের প্রশ্নে সে এখন বিভ্রান্ত হয়ে যায়। কোথা দিয়ে কোথায় তাকে আনে মজিদ সে বোঝে না। মন ঘাঁটতে গিয়ে দেখে সেখানে সন্দেহ। এতদিন পর আজ সন্দেহ। বহুদিন আগে তার বউ যখন চড়ুই পাখির মতো নাচত, হাসি খুশি উচ্ছলতায় চারিদিকে আলো ছড়াতো, তখন যে জনরব উঠেছিল সে কথাই তার স্মরণ হয়। কোনোদিন সে কথা সে বিশ্বাস করেনি। তখন কথাটা যদি সত্যি বলে প্রমাণিত হতো, সে তাকে তালাক দিতে পারত, গলা টিপে খুন করে ফেললেও বেমানান দেখাত না। কিন্তু আজ এতদিন পরে যদি দেখে সেদিন তারই ভুল হয়েছিল, তবে সে কি করতে পারে? বউ আজ শুধু কঙ্কাল, পচন ধরা মাংসের রদ্দি খোলস, তাকে নিয়ে সে কি করবে? অন্ধকার ভবিষ্যতের মধ্যে যে ভীতির সৃষ্টি হবে সে ভীতি দূর করবে কি করে? মজিদ গলা চড়িয়ে ধমকের সুরে আবার বলে, কি মিয়া, তোমার দিলে কি ময়লা আছে? তুমি কি ঢাকবার চাও কিছু? লুকাইবার চাও কোনো কথা? মজিদ থামলে ঘরময় রুদ্ধ নিঃশ্বাসের স্তব্ধতা নামে এবং সে স্তব্ধতার মধ্যে তার কেরাতের সুরব্যঞ্জনা আবার যেন আপনা থেকেই ঝঙ্কৃত হয়ে ওঠে। সে ঝঙ্কার মানুষের কানে লাগে, প্রাণে লাগে। তাহেরের বাপ এধার ওধার তাকায়, অস্থির অস্থির করে। একবার ভাবে বলে, না, তার দিলে কিছু নাই, তার দিল সাফ। বুড়ি বেটির দেমাগ খারাপ হয়েছে, তাকে কষ্ট দেবার জন্যই অমন ঝুটমুট কথা বানিয়ে বলে। কিন্তু কথাটা আসে না মুখ দিয়ে। অবশেষে অসহায়ের মতো তাহেরের বাপ বলে, কি কমু, আমার দিলের কথা আমি জানি না, কেমনে কমু দিলের কথা? কিছু তুমি ঢাকবার চাও, লুকাইবার চাও? অস্থির হয়ে ওঠা চোখে বুড়ো আবার তাকায় মজিদের পানে। তার মুখ ঝুলে পড়েছে, থই পাচ্ছে না কোথাও। তুমি কিছু লুকাইবার চাও, কিছু ছাপাইবার চাও। তুমি তোমার মাইয়ারে তাহলে ঠেঙাইছো কেন? তার গায়ে দরা পড়ছে কেন? তার গা নীল নীল হইছে কেন? সভা নিঃশ্বাস রুদ্ধ করে রাখে। লোকেরাও বোঝে না ঠিক কোথা দিয়ে কোথায় যাচ্ছে ব্যাপারটা। তবে বিভ্রান্ত বুড়োটির পানে চেয়ে সমবেদনা হয় না, বরঞ্চ তাকে দেখে মনে এখন বিদ্বেষ আর ঘৃণা আসে। ও যেন ঘোর পাপী, পাপের জ্বালায় এখন ছটফট করছে। দোজখের লেলিহান শিখা যেন স্পর্শ করেছে তাকে। হঠাৎ ঋজু হয়ে বসে মজিদ, চোখ বোজে। তারপর সে বিসমিল্লাহ পড়ে আবার কেরাত শুরু করে। মুহূর্তে মিহি মধুর হয়ে ওঠে তার গলা, শান্তির ঝর্ণার মতো বেয়ে বেয়ে আসে, ঝরে ঝরে পড়ে অবিশ্রান্ত করুণায়। তারপর সর্বসমক্ষে ঢ্যাঙা বদমেজাজি বৃদ্ধ লোকটি কাঁদতে শুরু করে। সে কাঁদে, কাঁদে, ব্যাঘাত করে না তার কান্নায়। অবশেষে কান্না থামলে মজিদ শান্ত গলায় বলে, তুমি কিংবা তোমার বিবি গুনাহ কইরা থাকলে খোদা বিচার করবেন, কিন্তু তুমি তোমার মাইয়ার কাছে মাপ চাইবা, তারে ঘরে নিয়া যত্নে রাখবা, আর মাজারে সিন্নি দিবা ৫ পয়সার। মজিদ নিজে তার মাফ দাবি করে না, কারণ মেয়ের কাছে চাইলে তারই কাছে চাওয়া হবে, নির্দেশ তো তারই, তারই হুকুম তামিল করবে সে। বুড়ো বাড়ি গিয়ে শটান শুয়ে পড়ে। তারপর চোখ বুজে চুপচাপ ভাবে। মাথাটা যেন খোলাসা হয়ে এসেছে। হঠাৎ তার মনে হয়, সারা গ্রামের জমায়েতের সামনে দাঁড়িয়ে সে নির্লজ্জভাবে সায় দিয়ে এসেছে বুড়ির কথায়। সে কথার সত্যাসত্য সম্পর্কে প্রশ্ন তোলেনি, বরঞ্চ পরিষ্কারভাবে বলে এসেছে সে কথা সত্যিই, এবং লোককে একথাও জানিয়ে এসেছে যে সে একটা দুর্বল মানুষ, এত বড় একটা অন্যায়ের কথা দোষিনীর আপন মুখ থেকে শুনেও চুপ করে আছে, কারণ তার মেরুদণ্ড নেই। সে কথা সর্বসমক্ষে কেঁদে বুঝিয়ে দিয়ে এসেছে। হঠাৎ রক্ত চরচর করে ওঠে। ভাবে, উঠে গিয়ে চেলাকাঠ দিয়ে এ মুহূর্তেই বুড়ির আমশিপানা মুখখানা ফাটিয়ে উড়িয়ে দিয়ে আসে। কিন্তু কেমন একটা অবসাদে দেহ ছেয়ে থাকে। চুপচাপ শুয়ে কেবল ভাবে, পৌরুষের গর্ব ধূলিসাৎ হয়ে আছে যেন। আর সে ওঠেই না। বুড়ি মাঝে মাঝে শান্ত গলায় ছেলেদের প্রশ্ন করে, দেখ তো বেটা কি মরল নাকি? ছেলেরা ধমকে ওঠে মায়ের ওপর, বলে, কি যে কও, মুখে লাগাম নাই তোমার। হতাশ হয়ে বুড়ি বলে, তাই ক, আমার কি তেমন কপালডা? আর মারবে না। প্রতিশ্রুতি সত্ত্বেও বড় ভয়ে ভয়ে হাসুনির মা ঘরে ফিরে এসেছিল। ভয় যে সেখানে যা বলেছে, কিন্তু একবার হাতে নাতে পেলে তাকে ঠিক খুন করে ফেলবে বুড়ো। সে এখন অবাক হয়ে ঘুরঘুর করে, উকি মেরে বাপের শায়িত নিশ্চল দেহটি চেয়ে দেখে কখনো কখনো, কখনো বা আড়াল থেকে শুষ্ক গলায় প্রশ্ন করে, বাপজান খাইবা না? বাপ কথা কয় না। দুদিন পরে ঝড় ওঠে। আকাশে দুরন্ত হাওয়া আর দলে ভারী কালো কালো মেঘে লড়াই লাগে। মহব্বতনগরের সর্বোচ্চ তালগাছটি বন্দি পাখির মতো আছড়াতে থাকে। হাওয়া মাঠে ঘূর্ণিপাক খেয়ে আসে, তির্যক ভঙ্গিতে বাজ পাখির মতো শোঁ করে নেমে আসে, কখনো ভোতা প্রশস্ততায় হাতির মতো ঠেলে এগিয়ে যায়। ঝড় এলে হাসুনির মার হৈ হৈ করার অভ্যেস। হাসুনি কোথায় গেল রে? ছাগলটা কোথায় গেল রে? লাল ঝুটিওয়ালা মুরগিটা কোথায় গেল রে? তীক্ষ্ণ গলায় চেঁচামেচি করে, আথালি পাথালি ছুটোছুটি করে, আর কি একটা আদিম উল্লাসে তার দেহ নাচে। ঝড় আসছে হু হু করে, কিন্তু হাসুনির মা মুরগিটা খুঁজে পায় না। পেছনে ঝোপঝাড়ে দেখে, বাইরে যায়, ওধারে আম গাছে আশ্রয় নিয়েছে কিনা দেখে। বৃষ্টির ঝাপটায় বুজে আসা চোখে পিটপিট করে তাকিয়ে কুরকুর আওয়াজ করে ডাকে, কিন্তু কোথাও তার সন্ধান পায় না। শেষে ভাবে, কি জানি, হয়তো বাপের মাচার তলেই মুরগিটা গিয়ে লুকিয়েছে। পা টিপে টিপে ঘরে ঢুকে মাচার তলে উকি মারতেই তার বাপ হঠাৎ কথা বলে, গলা দুর্বল, শূন্য শূন্য ঠেকে, বলে, আমারে চারটা চিরা আইনা দে। মেয়ে ছুটে গিয়ে কিছু চিরা গুড় এনে দেয়। বাপ গপগপ করে খায়, খিদা রাক্ষসের মতো হয়ে উঠেছে। চিরা কটা গলাধঃকরণ করে বলে, পানি দে। মেয়ে ছুটে পানি আনে। সর্বাঙ্গ তার ভিজে সপসপ করছে, কিন্তু সেদিকে খেয়াল নেই। অনুতাপ আর মায়া মমতায় বাপের কাছে সে গলে গেছে। বাপের ব্যথায় তার বুক চিনচিন করে। বুড়ো ঢকঢক করে পানি খায়, তারপর একটু ভাবে, শেষে বলে, আর চারটা চিরা দিবি মা? মেয়ে আবার ছোটে, চিরা আনে আরো, সঙ্গে আরেক লোটা পানিও আনে। দুদিনের রোজা ভেঙে বুড়ো ধনুকের মতো পিঠ বেঁকিয়ে মাচার ওপর অনেকক্ষণ বসে বসে ভাবে। দৃষ্টি কোণের অন্ধকারের মধ্যে নিবদ্ধ। বাইরে হাওয়া গুঙিয়ে গুঙিয়ে ওঠে। ঘরের চাল হাওয়া আর বৃষ্টির ঝাপটায় গুমরায়। সিক্ত কাপড়ে দূরে দাঁড়িয়ে মেয়ে নীরব হয়ে থাকে। হঠাৎ কেন তার চোখ ছলছল করে। তবে ঘরের অন্ধকার আর বৃষ্টির পানিতে ভেজা মুখের মধ্যে সে অশ্রু ধরা পড়বার কথা নয়। অবশেষে বাপ বলে, মাইয়া, তোর কাছে মাপ চাই। বুড়া মানুষ, মতিগতির আর ঠিক নাই। তোরে না বুইঝা কষ্ট দিচ্ছি হেদিন। মেয়ে কি বলবে, বোকার মতো দাঁড়িয়ে থাকে। তারপর মুরগি খোঁজার অজুহাতে বাইরে ঝড়ের মধ্যে গিয়ে দাঁড়াতেই চোখে আরও পানি আসে, হু হু করে, অর্থহীনভাবে, আর বৃষ্টিতে ধুয়ে যায় সে পানি।
সেদিন সন্ধ্যায় বুড়ো কোথায় চলে গেল কেউ বলতে পারল না গেল কোথায়। ছেলেরা অনেক খোঁজে, আশেপাশে গ্রামের লোকদের জিজ্ঞাসাবাদ করে, মতিগঞ্জের সড়ক ধরে ৩ ক্রোশ দূরে গঞ্জে গিয়েও অনেক তালাশ করে। কেউ বলে নদীতে ডুবছে, তাই যদি হয় তবে সন্ধান পাবার জো নেই। খরস্রোতা বিশাল নদী, সে নদী কোথায় কত দূরে তার দেহ ভাসিয়ে তুলেছে কে জানে। ঘরে বুড়ি স্তব্ধ হয়ে থাকে। যে তার মৃত্যুর জন্য এত আগ্রহ দেখাত সে আর কথা কয় না। হাসুনির মা দূর থেকে মজিদের মিষ্টি মধুর কোরআন তেলাওয়াত শুনেছে অনেক দিন। সে আল্লাহর কথা স্মরণ করে বলে, আল্লাহ আল্লাহ কও মা। বুড়ি তখন জেগে উঠে কয়েকবার শিশুর মতো বলল, আল্লাহ আল্লাহ। মজিদের শিক্ষায় গ্রামবাসীরা একথা ভালোভাবে বুঝেছে যে পৃথিবীতে যাই ঘটুক, জন্ম, মৃত্যু, শোক, দুঃখ, যার অর্থ অনেক সময় খুঁজে পাওয়া ভার হয়ে ওঠে, সব খোদা ভালোর জন্যই করেন। তার সৃষ্টির মর্ম যেমন সাধারণ মানুষের পক্ষে বোঝা দুষ্কর, তেমন নিত্যনিয়ত তিনি যা করেন তার গূঢ়তত্ত্ব বোঝাও দুষ্কর। তবে এটা ঠিক, তিনি যা করেন মঙ্গলের জন্যই করেন। ঘটনার রূপ অসহনীয় হতে পারে, কিন্তু অন্তর্নিহিত উদ্দেশ্য শেষ পর্যন্ত মানুষের মঙ্গল, তার ভালাই। অতএব যে জিনিস বোঝার জন্য নয়, তার জন্য কৌতূহল প্রকাশ করা অর্থহীন। ঠিক সে কারণেই বুড়ো কোথায় পালিয়েছে বা তার মৃতদেহ কোথাও ভেসে উঠেছে কিনা জানার জন্য কৌতূহল হতে পারে, কিন্তু কেন পালিয়েছে তা নিয়ে বিন্দুমাত্র কৌতূহল হবার কথা নয়। যারা মজিদের শিক্ষার যথার্থ মর্ম উপলব্ধি করতে সক্ষম হয়নি, তাদের মধ্যে অবশ্য প্রশ্নটি যে একেবারে জাগে না এমন নয়, কিন্তু সে প্রশ্ন দ্বিতীয়ার চাঁদের মতো ক্ষীণ, উঠেই ডুবে যায়। ব্যাখ্যাতীত অজানা বিশাল আকাশের মধ্যে থই পায় না, যেখানে জন্ম মৃত্যু, ফসল হওয়া না হওয়া বা খেতে পাওয়া না পাওয়া একটা অদৃশ্য শক্তির দ্বারা নিয়ন্ত্রিত, সেখানে একটি লোকের নিরুদ্দেশ হবার ঘটনা কতখানি আর কৌতূহল জাগাতে পারে, যা মানুষের স্মরণে জাগ্রত হয়ে থাকে বহুদিন, তা সে অপরাধের ঘটনা। মজিদের সামনে সেদিন লোকটি কেমন ছটফট করেছিল, পাপের জ্বালায় কেমন অস্থির অস্থির করেছিল, যেন দোজখের আগুনের লেলিহান শিখা তাকে স্পর্শ করেছে। তারপর তার কান্না, শয়তানের শক্তি ধূলিসাৎ হয়ে গিয়েছিল সে কান্নার মধ্যে। এ বিচিত্র দুনিয়ায় যারা আবার আর 10 জনের চাইতে বেশি জানে ও বোঝে, বিশাল রহস্যের প্রান্তটুকু অন্তত ধরতে পারে বলে দাবি করে, তাদের কদর প্রচুর। শালুতে ঢাকা মাছের পিঠের মতো চিরনীরব মাজারটি একটি দুর্ভেদ্য দুর্লঙ্ঘনীয় রহস্যে আবৃত। তারই ঘনিষ্ঠতার মধ্যে যে মানুষ বসবাস করে, তার দ্বারাই সম্ভব মহাসত্যকে ভেদ করা, অনাবৃত করা। মজিদের ক্ষুদ্র চোখ দুটি যখন ক্ষুদ্রতর হয়ে ওঠে আর দিগন্তের ধূসরতায় আবছা হয়ে আসে, তখনই তার সামনে সে সৃষ্টি রহস্য নিবারণ স্পষ্টতায় প্রতিভাত হয়, সে কথা এরা বোঝে। হাসুনির মার মনেও প্রশ্ন নেই। মাসগুলো ঘুরে এলে বরঞ্চ বাপের নিরুদ্দেশ হবার মধ্যে একটা অন্তর্নিহিত অর্থ খুঁজে পায়। খোদার জিনিস খোদা তুইলা লইয়া গেছে। তারপর মার প্রতি অগ্নিদৃষ্টি হানে, বাপ আমাগো নেকবন্দ মানুষ আছিল। বুড়ি কিছু বলে না। খেলোয়াড় চলে গেছে, খেলবে কার সাথে, তাই যেন চুপচাপ থাকে। প্রথম প্রথম হাসুনির মা মজিদের বাসায় আসত না, লজ্জা হতো। মার লজ্জা নেই বলে তার লজ্জা।
তারপর ক্রমে ক্রমে আসতে লাগল। কখনো কচিত মজিদের সামনাসামনি হয়ে গেলে মাথায় আধ হাত ঘোমটা টেনে আড়ালে গিয়ে দাঁড়াত, আর বুকটা দুরু দুরু কাঁপত ভয়ে। বতর দিনে এ বাড়িতে যাতায়াত যখন বেড়ে গেল, তখন একদিন উঠোনে একেবারে সামনাসামনি হয়ে গেল। মজিদের হাতে হুকা, হাসুনির মা ফিরে দাঁড়িয়েছে। এমন সময় মজিদ বলে, হুকায় এক ছিলিম তামাক ভৈরা দাও গো বিটি। কয়েক মুহূর্ত ইতস্তত করে ঘুরে দাঁড়িয়ে সে হুকাটা নেয়। বুক কাঁপতে থাকে ধপধপ করে, আর লজ্জায় চোখ বুজে আসতে চায়। হুক্কাটা দিতে গিয়ে মজিদ কয়েক মুহূর্ত সেটা ধরে রাখে, তারপর হঠাৎ বলে, আহা! তার গলা বেদনায় ছলছল করে। তারপর থেকে সংকোচ আর ভয় কাটে। ক্রমে ক্রমে সে খোলা মুখে সামনে দিয়ে যাওয়া আসা শুরু করে। না করে উপায় কি? বতরদিনে কাজের অন্ত নেই। মানুষ তো রহিমা আর সে। ধান এলানো, মাড়ানো, সিদ্ধ করা, ভানা, কত কাজ। একদিন উঠোনে ধান ছড়াতে ছড়াতে হঠাৎ বহুদিন পর হাসুনির মা তার পুরানো আর্জি জানায়। রহিমাকে বলে, ওনারে কন খোদায় জানি আমার মওত দেয়। হঠাৎ রহিমা রুষ্ট স্বরে বলে, অমন কথা কইও না বিটি, ঘরে বালা আইসে। পরদিন মজিদ একটা শাড়ি আনিয়ে দেয়, বেগুনি রং, কালো পাড়। খুশি হয়ে হাসুনির মা মুখ গম্ভীর করে বলে, আমার শাড়ির দরকার কি বুবু, হাসুনির একটা জামা দিলেও তো পারতক্ষণ। হঠাৎ কি হয়, রহিমা কিছু বলে না। অন্যদিন হলে কথা না বলুক অন্তত হাসত, আজ হাসেও না। পৌষের শীত, প্রান্তর থেকে ঠান্ডা হাওয়া এসে হাড় কাঁপায়। গভীর রাতে রহিমা আর হাসুনির মা ধান সিদ্ধ করে, খড়কুটো দিয়ে আগুন জ্বালিয়েছে। আলোকিত হয়ে উঠেছে সারা উঠানটা। ওপারে আকাশ অন্ধকার, গনগনে আগুনের শিখা যেন সে কালো আকাশ গিয়ে ছোঁয়। ওধারে ধোঁয়া হয়, শব্দ হয় ভাপের, যেন শত সহস্র সাপ শিস দেয়। শেষ রাতের দিকে মজিদ ঘর থেকে একবার বেরিয়ে আসে। খড়ের আগুনের উজ্জ্বল আলো লেপাজোকা সাদা উঠানটায় ঈষৎ লালচে হয়ে প্রতিফলিত হয়ে ঝকঝক করে। সে ঈষৎ লালচে উঠানের পশ্চাতে দেখে হাসুনির মাকে, তার পরনে বেগুনি শাড়িটা। যে আলো সাদা মসৃণ উঠানটাকে শুভ্রতায় উজ্জ্বল করে তুলেছে, সে আলোই তেমনি তার উন্মুক্ত গলা, কাঁধের খানিকটা অংশ আর বাহু উজ্জ্বল করে তুলেছে। কিছুক্ষণ পর ঘরে গিয়ে বিছানায় শুয়ে মজিদ আশপাশ করে। উঠান থেকে শীষের আওয়াজ এসে বেড়ার গায়ে শিরশির করে, তাই শোনে আর আশপাশ করে মজিদ। তারই মধ্যে কখন দ্রুততর ঘনতর হয়ে ওঠে মুহূর্তগুলো। একসময় মজিদ আবার বেরিয়ে আসে। এসে কিছুক্ষণ আগে হাসুনির মায়ের উজ্জ্বল বাহু, কাঁধ, গলার জন্য যে রহিমাকে সে লক্ষ্য করেনি, সে রহিমাকেই ডাকে। ডাকের স্বরে প্রভুত্ব। দুনিয়ায় তার চাইতে এই মুহূর্তে অধিকতর শক্তিশালী, অধিকতর ক্ষমতাবান আর কেউ নেই যেন। খড়কুটোর আলোর জন্য ওপারে আকাশ তেমনি অন্ধকার। সীমাহীন সে আকাশ এখন কালো আবরণে সীমাবদ্ধ। মানুষের দুনিয়া আর খোদার দুনিয়া আলাদা হয়ে গেছে। রহিমা ঘরে এলে মজিদ বলে, পাটা একটু টিপা দিবা? এ গলার স্বর রহিমা চেনে। অন্ধকার ঘরের মধ্যে মূর্তির মতো কয়েক মুহূর্ত স্তম্ভিতভাবে দাঁড়িয়ে থেকে আসতে বলে, ওই ধারে এত কাম, ফজরের আগে শেষ করন লাগবো। থৌ তোমার কাজ। মজিদ গর্জে ওঠে। গর্জাবে না কেন? যে ধান সিদ্ধ হচ্ছে সে ধান তো তারই।
এখানে সে মালিক, সে মালিকানায় এক আনারও অংশীদার কেউ নেই। রহিমার দেহ ভরা ধানের গন্ধ, যেন জমি ফসল ধরেছে। ঝুঁকে ঝুঁকে সে পা টেপে। ওকে তাকিয়ে তাকিয়ে দেখে মজিদ, আর ধানের গন্ধ শোকে। শীতের রাতে ভারী হয়ে নাকে লাগে সে গন্ধ। অন্ধকারে সাপের মতো চকচক করে তার চোখ। মনের অস্থিরতা কাটে না। কাউকে সে জানাতে চায় কি কোনো কথা? তবে জানানোর পথে বৃহৎ বাধার দেয়াল বলে রাত্রির এই মুহূর্তে অন্ধকার আকাশের তলে অসীম ক্ষমতাশীল প্রভুও অস্থির অস্থির করে। দেওয়াল ভেদ করার সূক্ষ্ম ঘোরালো পন্থার সন্ধান করতে গিয়ে অধীর হয়ে পড়ে। তখন পশ্চিম আকাশে শুকতারা জ্বলজ্বল করছে। উঠানে আগুন নিভে এসেছে। উত্তর থেকে জোর ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। রহিমা ফিরে এসে মুখ তুলে চায় না। হাসুনির মা দাঁতে চিবিয়ে দেখছিল ধান সিদ্ধ হয়েছে কিনা। সেও তাকায় না রহিমার পানে। কথা বলতে গিয়ে মুখে কথা বাঁধে। তারপর পূব আকাশ হতে স্বপ্নের মতো ক্ষীণ শ্লথগতি আলো এসে রাতের অন্ধকার যখন কাটিয়ে দেয়, তখন হঠাৎ ওরা দুজনে চমকে ওঠে। মজিদ কখন উঠে গিয়ে ফজরের নামাজ পড়তে শুরু করেছে। হালকা মধুর কণ্ঠ গ্রীষ্ম প্রত্যুষের ঝিরঝিরে হাওয়ার মতো ভেসে আসে। ওরা তাকায় পরস্পরের পানে। নতুন এক দিন শুরু হয়েছে খোদার নাম নিয়ে। তার নামোচ্চারণে সংকোচ কাটে। লোকদের সে যাই বলুক, বতরদিনে মজিদ কিন্তু ভুলে যায় গ্রামের অভিনয়ে তার কোন পালা। মাজারের পাশে গত বছরে ওঠানো টিন আর বেড়ার ঘর মগরার পর মগরা ধানে ভরে ওঠে। মাজার জিয়ারত করতে এসে লোকেরা চেয়ে চেয়ে দেখে তার ধান। গভীর বিস্ময়ে তারা ধীরে ধীরে মাথা নাড়ে, মজিদকে অভিনন্দিত করে। শুনে মজিদ মুখ গম্ভীর করে, দাড়িতে হাত বুলিয়ে আকাশের পানে তাকায়। বলে, খোদার রহমত, খোদাই রিজিক দেনেওয়ালা। তারপর ইঙ্গিতে মাজারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলে, আর তানার দোয়া। শুনে কারো কারো চোখ ছলছল করে ওঠে আর আবেগে রুদ্ধ হয়ে আসে কণ্ঠ। কেন আসবে না, ধান হয়েছে এবার। মজিদের ঘরে যেমন মগরাগুলো উপচে পড়ছে ধানের প্রাচুর্যে, তেমনি ঘরে ঘরে ধানের বন্যা। তবে জীবনে যারা অনেক দেখেছে, যারা সমজদার, তারা অহংকার দাবিয়ে রাখে। ধানের প্রাচুর্যে কারো কারো বুকে আশঙ্কাও জাগে। বস্তুত মজিদকে দেখে তাদের আসল কথা স্মরণ হয়। খোদার রহমত না হলে মাঠে মাঠে ধান হতে পারে না। তার রহমত যদি শুকিয়ে যায়, বর্ষিত না হয়, তবে খামার শূন্য হয়ে খাঁ খাঁ করে। বিশেষ দিনে সে কথাটা স্মরণ করবার জন্য মজিদের মতো লোকের সাহায্য নেয়। তার কাছেই শকরগুজার করবার ভাষা শিখতে আসে। অপূর্ব দীনতায় চোখ তুলে মজিদ বলে, দুনিয়াদারি কি তার কাজ? খোদাতালা অবশ্য দুনিয়ার কাজকামকে অবহেলা করতে বলেননি, কিন্তু যার অন্তরে খোদা রসুলের স্পর্শ লাগে তার কি আর দুনিয়াদারি ভালো লাগে? বলে মজিদ চোখ পিটপিট করে, যেন তার চোখ ছলছল করে উঠেছে। যে শোনে সে মাথা নাড়ে ঘন ঘন, অস্পষ্ট গলায় আবার বলে, খোদার রহমত সব। আরও বলে যে সে রহমতের জন্য সে খোদার কাছে হাজারবার শকরগুজারি করে, কিন্তু আবার দুমুঠো ভাত খেতে না পেলেও তার চিন্তা নেই। খোদার উপর যার মন প্রাণ দেহ ন্যস্ত এবং খোদার উপর যে তোয়াক্কল করে তার আবার এসব তুচ্ছ কথা নিয়ে ভাবনা। বলতে বলতে এবার একটা বিচিত্র হাসি ফুটে ওঠে মজিদের মুখে। কোটরাগত চোখ ঝাপসা হয়ে ওঠে দিগন্ত প্রসারী দূরত্বে। তার যে চোখে দিগন্ত প্রসারী দূরত্ব জেগে ওঠে সে চোখ ক্রমশ সূক্ষ্ম ও সূচাগ্র তীক্ষ্ণ হয়ে ওঠে। হঠাৎ সচেতন হয়ে মজিদ প্রশ্ন করে, তোমার কেমন ধান হইল মিয়া? তুমি বলুক আপনি বলুক, সকলকে মিয়া বলে সম্বোধন করার অভ্যেস মজিদের। লোকটি ঘাড় চুলকে নীতিবিতি করে বলে, যাই হইছে তাই যথেষ্ট, ছেলে পুলে লইয়া দুই বেলা খাইবাম পারুম। আসলে এদের বড়াই করাই অভ্যেস। 50 মণ ধান হলে অন্তত 100 মণ বলা চাই। বতর দিনে উঁচিয়ে উঁচিয়ে রাখা ধানের প্রতি সবার দৃষ্টি আকর্ষণ করানো চাই। লোকটির ধান ভালোই হয়েছে, বলতে গেলে গত 10 বছরে এমন ফসল হয়নি। কিন্তু মজিদের সামনে বড়াই করা তো দূরের কথা, ন্যায্য কথাটা বলতেই তার মুখে কেমন বাধে। তাছাড়া খোদার কালাম জানা লোকের সামনে ভাবনা কেমন যেন গুলিয়ে যায়। কি কথা বললে কি হবে বুঝে না উঠে সতর্কতা অবলম্বন করে। কথার কথা কয় মজিদ, তাই উত্তরের প্রতি লক্ষ্য থাকে না। তার অন্তরে ক্রমশ যে আগুন জ্বলে উঠছে তারই শিখার উত্তাপ অনুভব করে। সে উত্তাপ ভালোই লাগে। লোকটি অবশেষে উঠে দাঁড়ায়। তবে যাবার আগে হঠাৎ এমন একটা কথা বলে যে মজিদ যেখানে দাঁড়িয়েছিল সেখানেই বৃক্ষের মতো দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ, এবং যে আগুন জ্বলে উঠেছিল অন্তরে তা মুহূর্তে নির্বাপিত হয়। সংক্ষেপে ব্যাপারটি হলো এই, গৃহস্থদের গোলায় গোলায় ধান যখন ভরে ওঠে তখন দেশময় আবার পীরদের সফর শুরু হয়। এই সময় খাতির যত্নটা হয়, মানুষের মেজাজটাও খোলাসা থাকে। যেবার আকাল পড়ে সেবার অতিভক্ত মুরিদের ঘরেও দুদিন গা ঢেলে থাকতে ভরসা হয় না পীর সাহেবদের।